এই যে এটা হচ্ছে কি আপনার এই 80 টাকা করে সফট চায়না লিলেনের কটনের আপনার শার্ট, বাচ্চাদের শার্ট, খুবই আরাম পাবে। দেখেন ওয়াশের শার্ট খুবই নরম, এটা হচ্ছে কি মাত্র 80 টাকা। এটা 5টা কালার পাবেন, ঠিক আছে? এটা এই যে মাত্র 80 টাকায়, হ্যাঁ।
মাত্র 80 টাকা।
আর 10 বছর থেকে একবারে 16-17 বছর পর্যন্ত ছেলেদের পেয়ে শার্টগুলো পেয়ে যাবেন মাত্র এক্সপোর্ট কোয়ালিটি শার্ট পেয়ে যাবেন মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায়।
150 টাকায় বড়দের শার্ট,
জি, এই যে পেন্সিল বডি শার্টগুলো পেয়ে যাবেন এক্সপোর্টের মাত্র বড়দের শার্ট 150 টাকায়। দেখছেন কালারগুলো, এই দেখেন ভাই কাছে থেকে হাত দিয়ে ধরে দেখেন, এত সফট কাপড়, এত এক্সপোর্ট কোয়ালিটি কাপড়।
সফট আছে অনেক।
হ্যাঁ, এই দেখেন সিল দেওয়া আছে, এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। স্টক কিন্তু সীমিত, যারা অর্ডার করবেন দেখার সাথে সাথে স্ক্রিনশটও দিতে পারেন, ভিডিও কলে দেখার মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এরা যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যারা আসতে চাচ্ছে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, নৌকা পার হলেই আমাদের লোকেশন হচ্ছে সাতপাখি 2 নম্বর গলি, সাতপাখি 2 নম্বর গলির অপোজিটে নসিমন মার্কেটের 2 নম্বর শোরুমটাই আখি ফ্যাশন হাউস।